আসসালামু আলাইকুম। আমরা রয়েছি বর্তমানে দিনারপুর চা বাগান। এটা স্কুল লাইন ঘর, একদম দুর্গমে শ্রীমঙ্গলের শেষ প্রান্তে রয়েছে দিনারপুর চা বাগানের ভিতরে। এখানে বেশ কিছু চা শ্রমিকের মধ্যে নিগোষ্ঠী বসবাস। আমরা তার সাথে একটু আলাপ আলোচনা করব। আমরা প্রথমেই জানতে চাইবো, কাকু আপনার নামটা একটু বলেন।
গেঞ্জু গেঞ্জু গেঞ্জু
গেঞ্জু, উনাকে বলেন, মোবাইলে একটু বলেন।
ওইদিকে বলবে।
গেঞ্জু মুন্ডা।
আপনি গেঞ্জু মুন্ডা, উনি হচ্ছে মুন্ডা সম্প্রদায়।
জি।
আপনার নামটা একটু বলেন। নমি গড়াইত, উনি গড়াইত সম্প্রদায়। আপনার নামটা একটু বলেন। গোলাপ কল, উনি কল সম্প্রদায়। আপনি একটু বলেন।
ওজেন মুন্ডা।
অজেন মুন্ডা, উনি হচ্ছে মুন্ডা সম্প্রদায়। আপনি?
সাঁওতাল হাঁসদা।
সাঁওতাল।
সাঁওতাল।
হ্যাঁ, আপনার নামটা বলেন।
রামলাল সাঁওতাল।
রামলাল হাসদা, মানে সাঁওতাল সম্প্রদায়। আমরা শ্রীমঙ্গলে প্রায় 30টা জাতি বসবাস করে, এর মধ্যে হচ্ছে সাঁওতালদের আবার 13টা গোত্র রয়েছে। সাঁওতালদের গোত্রগুলো একটু বলতে পারবেন কি কি আছে আপনি?
জি না।
হ্যাঁ, টুডু আছে না কিতাগুলা কো। টুডু আছে, টুডু আছে, ভেসরা আছে, এগুলা কো।
এগুলো বলেন।
গোত্র।
হুম হুম।
জি জি বলেন
ও গোত্র, গোত্র তো বলা যাবে সমস্যা নেই।
ক ক।
বলেন।
গোত্রটা আমাদের আছে, মনে করেন আমরা হইলাম সাঁওতাল হাঁসদার ভিতরে এমন আছে টুডু আছে, এমনও আছে আপনাদের
বাংলায় বলো তো, বাংলায়। বাংলায় বলো তো, নাই বুঝবো।
বেশরা আছে,
বেসরা আছে, এমনও আছে আমাদের এই দূর নামটা ভুলে গেলাম।
বাংলায় তো বলছি।
সবটা নাই পারবো
আচ্ছা টিটু আছে। আমি এখন আপনাকে যে একটু জানতে চাইবো, আপনি কি ধর্ম, মানে আপনাদের শুরু থেকে আপনাদের আদিকালে কি ধর্ম ছিল, কি উৎসব পালন করতেন বা ধর্মীয় কি কালচার ছিল?
তাহলে আমরা বলতে পারছি। সাঁওতাল বেসরা আছে, টুডু আছে।
পালন তো আমাদের এই যে পালনগুলো করবো, যে আমাদের যে বাপ মা আমাদের যেগুলো শিখাই দিয়ে গেছে ওগুলো আমরা পালন করছি।
মানে আপনি ধর্ম সম্পর্কে জানেন যে আগে তারা কি সূর্য দেবতা পূজা করতো, এগুলো পারেন না?
না, আগেরগুলো কেমন কইতে পারবো? জি না, আগেগুলো বলতে পারবো না।
আচ্ছা, এখন এখন আপনি যেটা করেন, আগে যে ধুতি গামছা পরতো, এখন কি পরেন?
এখন এইগুলো এখন আমাদের এগুলো এখন আমার বাবা মা শিখাই গেছে, এখন এগুলো দিয়ে আমাদের তো পূজা পাশা করা লাগে, কারণ এগুলো ধুতি গামছা আমাদের তো লাগেই।
আপনার মাতৃভাষার নাম জানেন?
মাতৃভাষা তো আমাদের ভাষা তো আমরা তো কইতে পারবোই।
একটু ভাষার নামটা বলেন, আপনার ভাষার নাম।
আমার ভাষার নাম কইলে তো আপনারা বুঝবেন।
হ্যাঁ বলেন বলেন,
কয়া দেও, এটা কি লাগে বলবো, কয়া দেও।
সমস্যা তুই কয়া যে আমরা রে ক, রে ক।
তার সাথে কথা বলেন, আপনার মাতৃভাষায় কথা বলেন।
এই দুলাল আছে, দুলালে কস না, সমস্যা কি ক।
চে মিনিং
ক, এই সারা দিব তুই ক।
যত লাই দিন
হুম
তামো তাইনা নঙ্কা ডন্ডে ইনশাল্লাহ আলাপ মে আমো বাং আলাপ লাগা তো বাং বুঝ নামো।
হুম হুম হুম।
চেদা একলা লইলে কথা তো কথা ওকয় বাং ইয়ে আকো আম নিঙা ইঙে নিঙা আমো লই মে ইং লই দিং বানা লই আলাং।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা উনি যে ভাষায় কথা বলছেন এটা সাঁওতালি ভাষা। তো সাঁওতালি ভাষায় আমরা কথা শুনলাম। এখন আমার পাশে হচ্ছে কল। শ্রীমঙ্গলে কিন্তু একেবারে সংক্ষিপ্ত একটা জাতি, কল জাতি, মানে শ্রীমঙ্গলে খুবই কমই মনে আছে আমার মনে হয়। তারপর আমরা আপনার মাতৃভাষার নাম কি জানা আছে?
দেশওয়ালি ভাষায় কথা বলেন। আপনাদের আগে কি ধরনের পূজা করতেন জানেন কোনো কিছু?
আমরা তো মানে ঘরে পারিবারিক পূজা করতাম এগুলো।
এগুলি। আচ্ছা, শ্রীমঙ্গলে কয়টা কল জাতি সম্প্রদায় আছে এটা কি জানেন?
শ্রীমঙ্গল তো অনেকেই কল জাত আছে।
কয়টা আছে আপনার অনুমানিক?
আমার অনুমানিক 20-25টা।
20-25টা পরিবার। তো 20-25টা সংক্ষিপ্তই। আপনার এখানে কয়টা মুন্ডা জাত বলছিলেন?
15-20 টাকা।
15-20টা। আমাদের এখানে একজন রয়েছে গড়াইত। আপনার একটু বলেন আপনাদের জীবন সম্পর্কে, আপনার কি কাজ করেন ওখানে বলেন।
আমার জীবন সম্পর্কে চা শ্রমিক।
চা শ্রমিক তো আপনি কাজ করেনি, পাশাপাশি আর আপনাদের উৎসব কিরকমের উৎসব করেন?
উৎসব আমাদের পারিবারিক উৎসব, ধর্মীয় অনুষ্ঠান।
এগুলি করেন, মানে আর কোনো স্পেশাল কোনো নাই, যেমন তারা একটা উৎসব করে বাসন্তী, হ্যাঁ, এরকমের কোনো কিছু করেন কিনা? আপনি বলেন, মুন্ডা বলেন, মুন্ডা থেকে বলেন আপনার নামটা, আপনাদের কি কি উৎসব আছে? আপনাদের তো গোত্র আছে 27টা,
জি।
27টা গোত্র আছে, আপনি কি কি উৎসব পালন করতেন?
আপনি আপনি কি পূজা পাশা করেন আপনি এগুলো কোন?
আমরা আমার মা বাবা যেটা করে আসে সেটাই আমরা করি।
দূর কই যাবে, যা এমনি যা,
হ্যাঁ হ্যাঁ।
কি করেন?
মানে এই যে আমরা মানে ছোটোখাটো যদি পূজা আসা যায়, আমরা মানে মাই মুরব্বীর নামে আমরা ফুল টুল দেই আর কি, ফুল টুল দেই, পূজা সেবা করি আমরা, যেমন আমার বাচ্চা কাচ্চা ভালো থাকবে।
আগে তুই পড়িস না।
আপনাদের মাতৃভাষার নাম জানেন?
হ্যাঁ।
মাতৃভাষার নাম জানেন? আচ্ছা, আপনাদের মাতৃভাষার নাম হচ্ছে মুন্ডারি, মুন্ডারি ভাষা। সুপ্রিয় দর্শক, আমরা এখানে 5 জন জাতিগোষ্ঠীর সাথে আমরা কথা বললাম। তাদের জীবনযাপনে আসলে যারা বিলুপ্তি হয়ে গেছে, তারা যা জানে তাই আমাদের বলল। তাদের কাছ থেকে আশা করি আগামীতে আমরা আরো জানতে পারবো। সেই শুভকামনায় আমরা দিনারপুর স্কুল ঘরের লাইন থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
শুভ।